আসসালামু আলাইকুম। বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে চলে গেলাম। বরগুনার আমতলীতে একটি কিন্ডারগার্টেনের নজরুল ইসলাম বত্রিশ নামে খণ্ডকালীন এক শিক্ষকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। বাড়ির পাশে গাছে গলায় ফাঁস দেওয়া অবস্থায় তার মরদেহের জামার পকেটে মিলেছে একটি চিরকুট, যেখানে লেখা ছিল, বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে চলে গেলাম। শনিবার সাত সেপ্টেম্বর দুপুরে ঝুলন্ত মরদেহটি উদ্ধার করে বরগুনা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। নজরুল ইসলাম আমতলীর উপজেলার গুলিশাখালী ইউনিয়নের হরিদ্রা বাড়িয়া গ্রামের মোহাম্মদ খালেক খানের ছেলে। তিনি আমতলী সদর ইউনিয়নের খলিয়ান এলাকার সোবাহান বিশ্বাস কিন্ডারগার্টেনে খণ্ডকালীন শিক্ষকতা করতেন। জানা গেছে, নজরুল ইসলামের সঙ্গে একই গ্রামের এক তরুণীর দেড় বছর পূর্বে পারিবারিকভাবে বিবাহ হয়। তাদের ঘরে দেড় মাস বয়সী এক ছেলে সন্তান রয়েছে। বিয়ের পর থেকে অভাব অনটন নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বাগ বিতণ্ডতা হতো। প্রতিবেশীরা এ নিয়ে একাধিকবার সালিশ বৈঠক করেছেন। শুক্রবার ছয় সেপ্টেম্বর দুপুর পর্যন্ত বাড়িতে সাংসারিক কাজ করার পর বিকেলে ঘর থেকে বের হয়ে রাতে আর ফেরেননি নজরুল। অনেক জায়গায় খোঁজ করেও তাকে আর পাওয়া যায়নি। শনিবার সকাল দশটার সময় ওই বাড়ির এক কিশোর পুকুর পাড়ে আম গাছের প্রায় বিশ ফুট উপরে নজরুলের ঝুলন্ত মরদেহ দেখতে পায়। সে সে চিৎকার দিলে বাড়ির লোকজন ছুটে আসে এবং পুলিশকে খবর দেয়। পুলিশ দুপুরের সময় মরদেহ উদ্ধার করে। এ সময় তার পরনের গেঞ্জির পকেটে একটি চিরকুট পাওয়া যায়, যেখানে লেখা ছিল, বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে চলে গেলাম। নজরুলের স্ত্রী কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার সঙ্গে তার মনোমালিন্য ছিল না, কিন্তু কেন এভাবে চিরকুট লিখে চলে গেল জানি না। একথা বলে তিনি কান্নায় ভেঙে পড়েন। আহাজারি করতে করতে নজরুলের বাবা খালেক বলেন, আমার বাবার কি অসুবিধা ছিল আমি কিছুই জানি না যে তাকে মরতে হবে। টাকা লাগলে আমি দিতাম, তারপর বাবা কেন তুই মইরা গেলি, ও আমার বাবারে তুই ফিরায়। আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী সাখাওয়াত হোসেন তপু বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বরগুনায় হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। তিনি নজরুলের পকেট থেকে একটি চিরকুট উদ্ধারের কথা স্বীকার করে বলেন, সেটি আলামত হিসেবে জব্দ করা হয়েছে। আহ তো আপনারা সকলেই জানেন, কিন্ডার গার্ডেনে যারা চাকরি করে তাদের বেতন খুবই যৎসামান্য। একটা মানুষের মাসে যে কটা পকেট খরচ লাগে সেরকম টাকাই তারা বেতন দিয়ে থাকে কিন্ডার কিন্ডার গার্ডেনে যারা চাকরি করে। এই টাকায় আসলে সংসার চালানো একটা ব্যক্তির পক্ষে সম্ভব না। তো এইগুলো নিয়ে হয়তো দারিদ্রতার কারণে সংসার হয়তো অনেক সময় আহ বাক বিতণ্ডতা হতো দুজনের ভিতরে। আর আপনারা সকলেই জানেন, যারা শিক্ষকতাকে পেশা হিসেবে নেয়, যারা আদর্শ শিক্ষক হয়, তারা কিন্তু কারো কাছ থেকে টাকা ধার করা বা চেটারি বাটপারি যেগুলো বলা হয়, এগুলো তারা করতে পারে না। এই জন্য হয়তো সে তার আত্মসম্মানের কারণে নিজের পিতার কাছে হয়তো টাকা চাইতে পারতো না বা চাইতো না, যে কোনো কারণে হোক অভিমানে সে আসলে বিদায় নিয়েছে। এই তার দুই লাইনের চিঠি থেকেই বোঝা যাচ্ছে। এই ভিডিওটি যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের মা বোনেরা যারা আছেন, স্বামীদের উপর অত্যাচার করবেন না। যারা সৎ পথ উপার্জন করে তাদেরকে আপনারা সাহায্য করুন, তারা যেন আরো ভালো বেশি ইনকাম করতে পারে। আপনারাও সাহায্য করুন, আপনারাও কন্ট্রিবিউট করুন আপনাদের সংসারের জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওতে একটি লাইক দিবেন আশা করি, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।